সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে সরাসরি আজকে mirpur 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে। পেঁয়াজ আলু রসুনের দাম কিন্তু কমছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।
বাবু
ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশ ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
আলহামদুলিল্লাহ বেচাকেনা ভালো।
দাম কমায় দিলেন না বাড়ায় দিলেন?
দাম মানে মোটামুটি কম, অনেক কম।
অনেক কম।
জি,
আর কবে বাড়ায় দিবেন?
বাড়ালি পরে দেরি আছে। এখন বাড়ার মোটামুটি রোজার আগে তো বাড়ার কোনো লাইনই নাই। ঈদের পরে কি হয় ওটা বোঝা যাবে। এখন তো আগে আমদানি ভালো। আজকে আমি নিশ্চলন এক গাড়ি মাল কিনাইতেছি, পড়তে আছে কত 26 টাকা বেচা।
কেমন পড়তায়? এ কি মাল? এ কি কন ভাই, এ আলিপে 26 টাকা।
জি জি জি,
এ তো অবস্থা খুব খারাপ, খুব খারাপ,
খারাপ। গ্লাস তো জীবন বাঁচে না।
বাঁচে না।
আবার এই যেটা মাল বেচলাম 27 টাকা।
এই হালি না কি পেঁয়াজ বিক্রি?
হালি হালি মুড়ি কাটা বন্ধ করে দিয়েছে।
এই কোনটা বিক্রি হলো? এটা গাড়ি লোড হচ্ছে, এই দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, 27 টাকা মাল এই যে বিক্রি হচ্ছে, 27 টাকা হালি পেঁয়াজ।
জি জি, ওই যে গাড়ি লোড হলো। জি, সামনে 28 টাকা আছে, 28 টাকা।
আর এইটা বিক্রি করতেছেন, এটা ওনলি 28 টাকা হালি পেঁয়াজ।
জি, হালি।
দেখতেছেন পাচ্ছেন, মানে হালি পেঁয়াজের দামই কমে গেছে।
হ্যাঁ, আমদানি আছে মোটামুটি অনেক।
আর আপনি পিছনে তো আরেক ভালো মাল দেখা যায়,
এটা আপনার আপনার ফুল পাওয়ার মাল, এটা 30 টাকা করে,
ফুল, এই তো ফুল পাওয়ার মাল দেখতেই পাচ্ছেন, ওনলি 30 টাকা।
30 টাকা। জি,
এটাই মনে হচ্ছে হাই,
হাই বাজার এটি আজকের বাজারে হাই বাজার, এটি সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ 30 টাকা আপনি বিক্রি করছেন, আর কেউ বিক্রি করছে
জানি না, কইতে পারবো না, কার কাছে তো আমি যাইনি, এটা ওরা কাস্টমার বলতে পারবে।
জাননি। আর এই যে সুখের সাগর কত বিক্রি করেন?
ওটা 18 টাকাটা করছে।
এটা 18 টাকা কাটা করছেন, কম টম দিবেন না?
জি, দেখ কম বেশি পাত্তা নেই, ওটা 18 বেচছি, 19 বেচছি, এরকম।
আর এই সাইডের মাল কত বিক্রি করছেন? এইটা
এটা 28 টাকাটা হচ্ছে।
28 টাকা কাটা করছেন।
জি,
আর মুড়ি কাটা পেঁয়াজ যাচ্ছে কত?
মুড়িকাটা পেয়ে গেলে কালকে নামাইছিলাম 15 টাকাটা করছে, 15 টাকা।
কি
আপনার এলাকার মাল, নাটোরের মাল।
নাটোরের মাল 15 টাকা বিক্রি করছেন?
জি জি, আপনার এলাকার মাল, আনিস ভাইয়ের মাল।
এ কি কন ভাই, আনিস ভাইয়ের মাল। আর রসুন কত বিক্রি করতেছে?
জি জি, রসুন বেচলাম আমাকে 50 টাকা বেচছে আজ।
এ কি নাটোরের?
না না, নাটোরের রসুনের দাম বেশি বর্তমানে।
কত?
কাজিরহাট,
কাজিরহাটের মাল 50 টাকা।
জি,
আর নাটোরের রসুন যায় কেমন?
নাটোর রসুন 55-56 বেচা পড়তা।
55-56 যায়। এই যে আলু যাচ্ছে কত এইগুলো?
আলু 14 টাকা বেশি, 14,
14 লাল শাহ দুটেই, দুটেই 14 টাকা বিক্রি করছেন।
দুটোটাই 14। জি,
আর বিক্রমপুরের আলুর খবর কি ভাই?
বিক্রমপুরে আলু আপনার মনে হয় এই সপ্তাহ, সামনের সপ্তাহ আসা শুরু করবে।
তাই
কলেজ টাইমে যে শেষ হয়ে যাবে, সামনের সপ্তাহ আসা শুরু করবে,
তখন
তখন ওদিকে বোঝা যাবে কি হয়।
কি
বাজারে 13-14 টাকাই থাকবে, এর বেশি হবে না। ঈদের আগে হবে না, ঈদের পরে বোঝা যাবে যে কি হবে।
এই 13-14 টাকা পেলে এটা কি আপনি এখানে 13-14 টাকা বিক্রি করবেন, তাহলে কৃষক পাইবো কয় টাকা?
জি জি, 10 টাকা
এখানে আসতেই তো 4 টাকা খরচ আছে, 3 টাকা খরচ।
3টা খরচ। জি,
আর ওখানে আবার ব্যাপারী বা মজুদার আর 2 টাকা নামাই ইয়ে করে না।
এইটা আপনার এনে মেলা হিসাব আছে, আপনার সবকিছু কয়া বোঝা যাবে না।
একটু বলেন না, একটু শুনি আমরা।
না না, ওইটা মালে ডলন আছে, ডলন আছে, কথা বোঝে না।
ধলনও আছে,
1 কেজি মালে আমাদের কেরিং খরচ 2 টাকা হয়, গাড়ি ভাড়া 1 টাকা বিক্রমপুর আসছে, আর আলুর 1 টাকা 2 টাকা, আর 1 টাকা হলে বস্তা দিয়ে 1 টাকা, 3 টাকা। ওই দলন আছে মনে হলে 2 কেজি, আর ওই 2 কেজি বস্তা 20 টাকা লাভ হয়, এটি আলহামদুলিল্লাহ।
2 কেজি দিয়ে দেয়।
কথাটা বুঝতে পারছেন?
সব জায়গায় ধলন নেন আপনার না?
সব জায়গায় দল আমরা নেবো কেন? একটা ব্যাপারই না, আমরা তো যা ওজন হয় তাই দিই।
ওই আর কি হলো ব্যাপারী না, নিয়ে আপনাদের দেয়, আর ওরা হচ্ছে আরো দেয় নিয়ে 1 টাকা বিক্রি করে।
জি জি,
মানে ধলন নাই লাভ আছে একটা।
হ্যাঁ, দলনটা যদি ওই সঠিক দামে বেচা যায় লাভ হয়।
কোন হাটে কেমন ধলন নেয় জানেন?
আমাদের মুন্সিগঞ্জ সবই মনে করো 2 কেজি।
2 কেজি।
জি, রাজশাহীতে 70 কেজি দেয়, 65 কেজি দাম নেয়।
আর রাজশাহী, পাবনা আর ইয়েতে,
আর জয়পুরে হলে আপনার 65 কেজি দিবে, 62 কেজি দাম নেবে।
আর পাবনা,
আপনার তো আলু নাই।
আর পেঁয়াজে,
পেঁয়াজ হলে মন করে 2 কেজি ডলো, তা কাঁচা না, সব আটেই, সব আটেই।
সব পেঁয়াজে এটা একটা তো লাভ আছে।
বেচতে পারলে লাভ আছে, যদি বেচতে না পারলে লাভ কিছু। আবার দুদিন থেকে গেলে গাইতে যায়
বাজার ঈদের আগে বাড়ছে না,
না, ওরকম লাইন লাগতেছে।
বাড়ছে না। আর এলসি পেঁয়াজ কি ঢুকে টোকে নাকি?
এলসি পেজ ইয়ার মধ্যে এলসি পেজ ঢুকে কি কোন আপনি আবার
অনেকে সুখের টান্দায় আনতে পারে না।
তা না, যদি খাই জানি থাকে টাকা পাইছে দোয়াল লেগা সেই হিসেবে আনতে পারে।
জি ভাই,
কথা বুঝেন না, আছে না কত খাই দিব, নিজের টাকা পরে কাছে দিব, তাহলে আনতে পারে।
যাক, বাজার বাজার গতিতে যাবে। ঠিকানাটা বলেন।
Mirpur 11 নম্বর, ঘরের নাম messrs Amena traders, mobile number 01711167848।
ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের?
একটু কম, কাস্টমার কম, বেচা কেনাও কম, খুবই কম,
খুবই কম। দামও কি কম?
দাম কম আছে।
দাম কম আছে। আজকে মুড়ি কাটা হালি পেঁয়াজ কেমন যাচ্ছে?
হালি পেঁয়াজ এইটা আপনার বেচছি 28 টাকা।
এ কোথাকার মাল?
এটা আপনার জিতকার মাল 28 টাকা।
ঝিটকার মাল 28 টাকা। আর এই মালটা কোথাকার?
এটা হলো, এটাও ঝিটকা মুড়ি কাটা, এটা আপনার 26 টাকা।
ঝিটকা কত? 26 টাকা। আর এই মালটা কোথাকার?
এটা নাটোরের মাল, এটা 20 টাকা।
কত বিক্রি হচ্ছে এটা? এটা 20 টাকা। আর এই যে একের মাল রসুন
রসুন এটা নাটোরের রসুন, এটা 58 টাকা,
কত বিক্রি হচ্ছে এটা? ওনলি 58 টাকা।
অনলি 58 টাকা
বস্তা নাকি পাল্লা?
বস্তা, কেজি।
কেজি। আচ্ছা, এর এই আলু যাচ্ছে কত?
এটা আপনার, এটা বেচছি 13 টাকা, এটা 14 টাকা।
এইটা 14,
সাদা আলু 13, এটা 14।
এটা 14।
এটা কোয়ালিটি খারাপের জন্য এটা 13 টাকা বেচা লাগবে।
তাই। আর ভিতরে মাল কি কি রাখছেন?
ভিতরে আপাতত আর কিছু নাই,
আর কিছু নাই, আলু আছে আর কি। তাহলে দাম কম।
দাম কমই বাজারে।
হালি পেঁয়াজ কত যাচ্ছে তাহলে?
28 টাকা, সর্বোচ্চ 28 টাকা আমার কাছে।
সর্বোচ্চ 28 টাকা আপনার কাছে। ঠিকানা?
Mirpur 11 Bangla school, Alupatti. Phone number 01402908504।
ধন্যবাদ ভাইজান। আজকে তো বাজার দেখতেছেন, এই Mirpur একের বাজারটা কেমন মনে হচ্ছে?
মধ্যম পন্থা, মিডিয়াম সাইজ।
দাম কম। আজ পেঁয়াজ আলু রসুন যাচ্ছে কেমন?
23, 28, 30।
দুই পেঁয়াজ
হ্যাঁ, আলু 14, 15,
আর রসুন।
রসুন 55, 50, 52।
এই বাজারে কৃষকের থাকতেছে কিছু?
আমার মনে হয় না।
কিছুই না, কারণ বাকিটা সবাই জানে। ধন্যবাদ। কি অবস্থা ভাইয়া, দাম কি বাড়ায় দিলেন আজকে?
তো আলহামদুলিল্লাহ। ওই সব তো দামই তো কম,
সব কিছুর দাম কম, পানির দরে বিক্রি হচ্ছে।
এই দরেই।
আর এই যে দেশি মাল কত বিক্রি হচ্ছে? এই মাল
দেশি মাল আজকে বিক্রি হইতেছে হইলো গিয়া 55 টাকা মনে বস্তা কাটা বিক্রি হইতেছে, 54, 55।
54-55।
দাম বাড়ছে, দেশি রসুনের দাম বাড়ছে।
ফরিদপুরের মাল, ফরিদপুরের মাল 50 টাকা না কাটা করছে অনেকে।
হ্যাঁ, 50 টাকাটার মালটা ভালো না, এখন যেটা নামছে 55 টাকা বস্তা আছে বাজারে।
আর এই যে রসুন এটা বিক্রি হচ্ছে কত?
যাচাই বাছাই এগুলো দাম কম, 5 টাকা 10 টাকা।
205-10। আর এই মাল এইটা 10-15।
হোয়াইট রসুন 10-15, এই 10-15।
কেরালাতে যাচ্ছে কত?
কেরালা দা 62-60।
62-60 যাচ্ছে। এই তো বাজার, বাজার কম
জি, সবকিছু বাজার কম,
কম। আর কত কম খাওয়ানো হবে?
আর কমবে না, এরকমই থাকবে। এতে আবার বাড়তেও পারে, এই কমবে না।
কবে বাড়বে?
হয়তো রমজানের পরে দিয়ে বাড়বে, না তো রমজানের পরে বাড়বে, মানে ঈদের পরে, রমজানের ঈদের পরে বাড়বে। কুরবানিদের তো আদা রসুনের দাম বাড়ে।
তাই ঠিকানা?
ঠিকানা হলো 01642397125।
ধন্যবাদ।
মামা এনে পেঁয়াজের দাম বাড়ছে নগদে, নগদ বাড়ছে।
নগদে বাড়িয়ে দিছে।
কালকে পেঁয়াজ নিতি 27 টাকা, আজকে পেঁয়াজ 28 টাকা আছে। 28 টাকা মুখ পচা, ভালো পেঁয়াজ না।
এটা পোষা, এটা কে বলে পোষা দেখতো।
এই মুখ পচা যাবে, মুখ পচা যাবে। আর এটা শুকনাটা বেচছে 27 টাকা করে নিয়ে, বুঝছেন? আর এই যে এটি নিয়ে বলছে 28 টাকা করে নিয়ে, কয় কেজি করে বেচুন?
আর কত কমলে তোমাদের ভালো হয় সেটা
এটা যদি আমি 25 টাকা তাহলে আঙুলে মিল মতো নয়, কারণ কাস্টমারও মাল নিব।
মিল মতো হয়। ভাই তোমরা যা লাভ করলা, কৃষক কি পায় দাম? এটা 25 টাকা তুমি কিনো, কৃষক পাবে কয় টাকা?
কৃষক পানা না পেলে পেঁয়াজ বাড়ে যে কি আর।
আহারে কষ্ট হয় না। এটা কৃষক পায় 15 টাকা পাইবো যদি 25 টাকা এখানে বিক্রি হয়, তাহলে 18 টাকা পাইবো।
তাহলে ঠিক আছে, আমরা যদি এই পেঁয়াজ 30 টাকা নেই, যে পাবলিকের কাছে যাবো, পাবলিক তো আমার আগে দৌড়ানি দেয়, দৌড়ানি দেয় না।
তোরা নি দেয়। তোমরা লাভ করো কেমন ভাইয়া?
আমার লাভ করে কেজি প্রতি 2 টাকা করে,
কি কথা বয়, 5 থেকে 8 টাকা না লাভ করলে হয় না।
কেজি প্রতি 2 টাকা করে।
এই কথা কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ,
2 টাকা লাভ থাকলে চলে, পেট চলবো।
আপনি হিসাব করেন তাহলে যে 28 টাকা মালটা, হ্যাঁ 3 কেজি 100 বেচলে 28 টাকা মালে খরচ নেই, ফলি খরচ নেই, লেবার খরচ নেই, লেবার খরচ নেই।
হ্যাঁ আছে।
এই 3 কেজি বেশি এই মাল তো 3 কেজি বেশি খাইবো
একটা কাজ করে কৃষকদের বলি, আপনারা একটু খুচরা বিক্রেতাদের আরো কম দামে দিয়ে যান।
হইব?
যেটা কইতে আছেন এটি হয় না। যে এই মালটা 28 টাকা কিনলে আমাকে আরো 2 টাকা খরচ বেশি হয়, ঠিক আছে?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
আমরা নিয়ে বেচে 3 কেজি 100।
কেউ সুখে নাই, যে যেমন পায়, যে যত কম কম পায় সে আরো কম চায়। এখন তোমাদের ধান্দা এটাই। ধন্যবাদ ভাই।